নিবেদন। আবার একটি ভাটিয়ালি গানে ফিরে যাব।
মুর্শিদাবাদ খাদি মেলা, ব্যারাক স্কয়ার ময়দান, বহরমপুর।
খুব
মঞ্চে প্রথমা দাস।
উথালি পাথালি আমার মনেতে সুখ আমায় ভাসাইলি অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই, সীমা নাই, অথৈ দরিয়ার পানি। কুল নাই, সীমা নাই, অথৈ দরিয়ার পানি। আরে দিবসে নিশীথে ডাকে, দিবসে নিশীথে ডাকে, পিয়া হাত ছাড়ি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, হায় রে অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
পানসা জলে দরিয়ার পানি, দরিয়া আসমান পাহাড়ে, ও আহা। পানসা জলে দরিয়ার পানি, দরিয়া আসমান পাহাড়ে, আরে লক্ষ বছর পার হইল, লক্ষ বছর পার হইল, কেহ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, হায় রে অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আসমান শাহে দরিয়ার পানি, দরিয়া আসমান পানি, ও আহা। আসমান শাহে দরিয়ার পানি, দরিয়া আসমান পানি, আরে জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেহ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল সীমানা নাই রে, কুল সীমানা নাই রে। নমস্কার। জানি না কতটুকু কি গাইতে পারলাম, আমি অনেক ছোট, এখনও শিখছি, অনেক শেখার আছে জীবনে। তো যতই ভুল ত্রুটি হোক আপনারা নিজ গুণে মার্জনা করবেন নিজেদের ঘরের মেয়ে বলে। ধন্যবাদ খাদি মেলাকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সবরী দিদি ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ এখানে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আমাদের ভালোই লেগেছে, ভালো লেগেছে আমাদের।
Thank you ma'am.
নিশ্চয় নিশ্চয় আমাদের সঙ্গে থাকো। প্রথমা দাস, ঠিক আছে, ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা, আরেকটা হাততালিও হয়ে যাক। এরপর আমি পরপর।